গননাপুস্তক 23 অধ্যায় 19 পদ, যেখানে লেখা আছে ঈশ্বর মনুষ্য নহেন যে মিথ্যা বলিবেন, ঈশ্বর মনুষ্য পুত্র নহেন যে অনুশোচনা করিবেন। তো এই জায়গাটা দেখিয়ে অনেকে বলে যে বাইবেলে স্পষ্টরূপে লেখা আছে ঈশ্বর মানুষ না, মানুষের পুত্রও না, সুতরাং যীশু খ্রিস্ট ঈশ্বর না। কারণ যীশু খ্রিস্ট তো মানুষ ছিল, মানুষ তাকে দেখেছে, মানুষ তাকে মৃত্যুদণ্ড দিয়েছে, তিনি মানুষ ছিলেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং বাইবেলেই পুরাতন নিয়মে স্পষ্ট করে লেখা আছে ঈশ্বর মনুষ্য নহেন, মনুষ্য পুত্রও নহেন, তাহলে যীশু খ্রিস্টকে ঈশ্বর বলার কোনো প্রয়োজনীয়তা নেই। এই কথাটা কি বাইবেল অনুযায়ী ঠিক? পুরাতন নিয়মের যেখান থেকে এটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে গননাপুস্তক, গননাপুস্তক 23 অধ্যায় 19 পদ। এবং গননাপুস্তক হচ্ছে মোশির লেখা একটা বই। বাইবেলের পুরাতন নিয়মের প্রথম 5টি পুস্তক হচ্ছে মোশির লেখা। এই মোশির লেখা গননাপুস্তক, মোশির লেখাই অন্য পুস্তকে আমরা দেখতে পাই যে ঈশ্বর মাংসিক আকার নিয়ে আগেও মানুষকে দেখা দিয়েছেন। ঈশ্বর যখন 2000 বছর আগে পৃথিবীতে মাংসিকভাবে আসলেন, তিনি একজন নারীর গর্ভে, মরিয়মের গর্ভে তিনি পৃথিবীতে আসলেন। তিনি পবিত্র আত্মার শক্তিতে তিনি পৃথিবীতে আসলেন, নারী পুরুষের মিলনের ফলে না, তিনি পবিত্র আত্মার শক্তিতে মাংসিক দেহ ধারণ করে পৃথিবীতে আসলেন। কিন্তু এর আগেও তিনি মাংসিকভাবে পৃথিবীতে এসেছেন, তখন কিন্তু কোনো নারীর গর্ভ থেকে তিনি আসেননি। তো এই ঘটনাটি দেখা যায় আদি পুস্তক, আদি পুস্তক 18 অধ্যায়, সেখানে অব্রাহাম সদাপ্রভুর দর্শন পান। সদাপ্রভু এবং তার সাথে আরো দুইজনকে অব্রাহাম দেখতে পান এবং অব্রাহাম তাদের পা ধোয়ার জন্য জল আনার কথা বলেন, এমনকি তাদের জন্য কিছু রান্না করে দেন এবং তারা খেয়ে নিজেদের প্রাণ আপ্যায়িত করে, এভাবেও লেখা আছে। এবং সেই তিনজনের মধ্যে এক ব্যক্তি হলেন সদাপ্রভু নিজে, অর্থাৎ জিহোবা। এই নামটা শুধুমাত্র ঈশ্বরের সাথেই ব্যবহার করা হয়েছে, এটা কখনোই অন্য কারোর সাথে ব্যবহার করা হতে পারে না। এমনকি সেই জিহোবা ঈশ্বর যাকে অব্রাহাম খেতে দিয়েছে এবং তিনি খেয়েওছেন, অর্থাৎ তিনি একটা মাংসিক দেহ নিয়েই অব্রাহামকে দর্শন দিয়েছেন। এমনকি তিনি অব্রাহামকে এই কথা বলেছিলেন যে তার স্ত্রী এক সন্তান প্রসব করবে, তখন তার স্ত্রী এটা বিশ্বাস করে না, তার স্ত্রী হাসে এবং তখন সদাপ্রভু বলেন যে কেন তোমার স্ত্রী হাসছে। এই ঘটনাও দেখানো হয়েছে যে সদাপ্রভু পরবর্তীকালে অব্রাহামের কিভাবে বংশ বৃদ্ধি করবে, কিভাবে কি করবেন সেটা তিনি অব্রাহামকে জানান। অর্থাৎ পুরাতন নিয়মেই মোশির লেখা পুস্তক, যেমন গননাপুস্তক 23 অধ্যায় 19 পদে লেখা আছে যে ঈশ্বর মানুষ না, সেই মোশির লেখা পুস্তকেই, আদি পুস্তকেই সেখানে লেখা আছে অব্রাহামের কাছে ঈশ্বর মাংসিকভাবে দেখা দিয়েছিলেন, এমনকি খেয়েও ছিলেন। গননাপুস্তকের আগেও হচ্ছে আদি পুস্তক, গননাপুস্তকের ঘটনার আগে হচ্ছে আদি পুস্তকের ঘটনা। অব্রাহামের ঘটনার অনেক পরে কিন্তু গননাপুস্তকের ওই ঘটনা যেখানে বলা হয়েছে যে ঈশ্বর মানুষ না। অর্থাৎ মোশি তার লেখায় দেখিয়েছেন যে ঈশ্বর মানুষ না, আবার মোশি তার লেখায় দেখিয়েছেন যে ঈশ্বর মানুষের মতো আকার ধারণ করে এসেছেন। এছাড়া আদি পুস্তক 32 অধ্যায় দেখানো হয়েছে যে জাকব এক ব্যক্তির সাথে লড়াই করে এবং সেখানে জাকব বলে যে আমি ঈশ্বরকে সম্মুখাসম্মুখী দেখিলাম। অর্থাৎ সেখানে ঈশ্বরের সাথে জাকবের একটা লড়াইয়ের ঘটনা আছে। অবশ্যই ঈশ্বরের সাথে কেউ লড়াই করতে পারে না, এটা এখানে ঈশ্বর ইচ্ছা করেই এমন একটা ঘটনা ঘটান যাতে জাকবের ভিতরে একটা পরিবর্তন ঘটে। অর্থাৎ জাকবের ভিতরে পরিবর্তন ঘটানোর জন্যই তিনি একটা মাংসিক দেহ, তিনি একটা মাংসিক আকার নিয়ে জাকবের সাথে আসেন, তিনি লড়াই করেন।
ঈশ্বরের যাকোবের সাথে এই লড়াইয়ের পিছনে একটা গভীর আত্মিক বিষয় আছে। তিনি সেখানে যাকোবের নাম পরিবর্তন করে তাকে তিনি ইসরায়েল নাম দেন এবং তিনি যাকোব বুঝতে পারেন যে ইনি ঈশ্বর, যিনি মাংসিকভাবে আমার কাছে এসেছিলেন। এবং ঈশ্বর যখন মাংসিকভাবে এসেছিলেন তখন যাকোবকে কিন্তু আঘাত পর্যন্ত করেন এবং তার উরুতে কিন্তু ক্ষত সৃষ্টি হয়। অর্থাৎ ঈশ্বর চাইলেই যাকোবকে ধ্বংসও করে দিতে পারতেন, তিনি তাকে আঘাত পর্যন্ত করেছিলেন, কিন্তু তিনি একটা বিশেষ বিষয় বুঝাতে চেয়েছিলেন, তার নাম তিনি পরিবর্তন করেছেন, যেটা পুরাতন নিয়মে লেখা আছে। অর্থাৎ ঈশ্বর মাংসিক দেহ নিয়ে এসেছেন, অব্রাহামের কাছে এসেছেন, তিনি যাকোবের কাছে এসেছেন। অর্থাৎ বাইবেলে লেখা আছে যে ঈশ্বর মানুষ না, কিন্তু তিনি যে একটা মাংসিক দেহ নিয়ে আসতে পারেন না তা কিন্তু পুরাতন নিয়মে বলা নেই। এমনকি পুরাতন নিয়মে এমন উদাহরণ পর্যন্ত দেওয়া আছে যেখানে ঈশ্বর মাংসিক দেহ নিয়ে এসেছেন, খেয়েছেন, তিনি একজনের সাথে লড়াই করেছেন, তাকে আঘাত করেছেন। অর্থাৎ তিনি মানুষ না, এটা অবশ্যই সঠিক, কিন্তু তিনি যে মাংসিক দেহ ধারণ করে আসতে পারেন না এটা ভুল কথা। কারণ পুরাতন নিয়মেই যে মোশির পুস্তক থেকে মানুষ অভিযোগ তোলে যে বাইবেলে লেখা আছে ঈশ্বর মানুষ না, সেই মোশির লেখা অন্য পুস্তকেই দেখানো হয়েছে যে ঈশ্বর মাংসিক দেহ নিয়ে পৃথিবীতে এসেছিলেন। হ্যাঁ, তখন তিনি অবশ্যই কোনো নারীর গর্ভ থেকে আসেননি, তিনি মাংসিক দেহ নিয়ে সরাসরি এসেছিলেন। পরবর্তীকালে 2000 বছর আগে আমরা যেটা জানি, তিনি কুমারীর গর্ভ থেকে তিনি আসেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে পুরাতন নিয়মে শুধুমাত্র এটাই দেখানো নেই যে ঈশ্বর মাংসিকভাবে আসতে পারেন যেভাবে তিনি অব্রাহাম আর যাকোবের কাছে এসেছিলেন, বরং পুরাতন নিয়মে এই ভবিষ্যৎবাণীটাও করা হয়েছিল যে ঈশ্বর মাংসিকভাবে পৃথিবীতে ভবিষ্যতে আসবেন। সুতরাং বিরোধীদের যে দাবি যে বাইবেলে লেখা আছে ঈশ্বর মানুষ না, কিন্তু এই দাবিটার মধ্যে দিয়ে তারা প্রমাণ করতে চায় যে যীশু খ্রিস্ট ঈশ্বর হতে পারে না, তারা কিন্তু এই বিষয়গুলো জানে না যে বাইবেলে এইভাবেও লেখা আছে যে ঈশ্বর তো মাংসিকভাবে মানুষকে দেখা দিয়েছেন, এমনকি ভবিষ্যৎবাণীও করেছিলেন যে তিনি মাংসিকভাবেই পৃথিবীতে মানুষের মতো হয়েই আর আসতে চলেছেন মসিহ হিসাবে। অর্থাৎ এই ভবিষ্যৎবাণীও বাইবেলে করাই ছিল। তাহলে এই যে কথাটা লেখা আছে যে ঈশ্বর মানুষ না, এই কথাটা কিন্তু অবশ্যই সঠিক। যীশু খ্রিস্ট ঈশ্বর, তিনি মাংসিক দেহ ধারণ করে কিন্তু পৃথিবীতে আসলেন, তিনি মানুষের মতো নিজেকে প্রকাশ করলেন যেভাবে তিনি আগেও করেছেন অব্রাহামের কাছে, যাকোবের কাছে। অর্থাৎ এবার তিনি এক কুমারীর গর্ভ থেকে মাংসিক দেহ নিয়ে মানুষের মতো ছোট থেকে বড় হলেন। অর্থাৎ এটা যে ঈশ্বরের পক্ষে করা অসম্ভব তা তো অবশ্যই না। তো যীশু খ্রিস্টের যে ঈশ্বরত্ব, সেই ঈশ্বরত্বটা কি চেঞ্জ হয়ে মনুষ্যত্বে পরিণত হয়েছিল? তা কিন্তু না। ঈশ্বরত্ব ঈশ্বরত্ব জায়গায় ছিল, তিনি তার যে এই ঈশ্বরত্ব বৈশিষ্ট্য আছে তার সাথেই তিনি মনুষ্যত্বের বৈশিষ্ট্যটা যোগ করেছেন। ঈশ্বরত্ব ও মনুষ্যত্ব উভয় বৈশিষ্ট্য সমানভাবে বজায় রেখে তিনি পৃথিবীতে হেঁটেছেন। অর্থাৎ ঈশ্বর মানুষ না, একথা সত্য, ঈশ্বর মানুষ না, ঈশ্বরত্ব পরিবর্তন হয়ে মনুষ্যত্বও হয়নি, বরং যীশুখ্রিস্টের যে ঈশ্বরত্ব বৈশিষ্ট্যটা আছে তিনি সেই বৈশিষ্ট্য থাকার সাথে সাথে মানুষের বৈশিষ্ট্যগুলোও নিজের মধ্যে যোগ করেছিলেন এবং মানুষের বৈশিষ্ট্যটা তিনি পৃথিবীতে নিয়ে চলেছেন। অর্থাৎ ঈশ্বর মানুষ না, কিন্তু মানুষের মতো হয়ে এসেছিলেন এবং যেহেতু তিনি মানুষের বৈশিষ্ট্যটা নিয়ে চলেছেন পৃথিবীতে, মানুষের মতো প্রকাশ করেছেন, এই হিসাবে তাকে মানুষ বলা হয়েছে। যীশুখ্রিস্টের দুটো দিকই বাস্তব, তিনি ঈশ্বর তার মধ্যে ঈশ্বরের বৈশিষ্ট্যও পরিপূর্ণভাবে ছিল তিনি যখন পৃথিবীতে ছিলেন, এবং মানুষের বৈশিষ্ট্যও পরিপূর্ণভাবে ছিল, কারণ তিনি মানুষের মতো এক নারীর গর্ভ থেকে, কুমারীর গর্ভ থেকে পৃথিবীতে এসেছিলেন। ঈশ্বরত্বের বৈশিষ্ট্যে যীশুখ্রিস্ট ঈশ্বর, মনুষ্যত্বের বৈশিষ্ট্যে যীশুখ্রিস্ট মানুষ। ভবিষ্যৎবাণীও এইভাবে করা হয়েছিল। তার ঈশ্বরত্বটাকে মানুষ বলা হয়নি, তার ঈশ্বরত্বটা তার মনুষ্য থেকে পুরোপুরি আলাদা, কিন্তু তিনি সেই উভয় বৈশিষ্ট্যকে একসাথে নিয়ে পৃথিবীতে চলাফেরা করেছেন। তিনি ওই উভয় বৈশিষ্ট্যকে একসাথে নিয়ে মৃত্যুর পর পুনরুজ্জীবিত হয়েছেন, স্বর্গে গিয়েছেন, আবার ওইভাবে ফিরেও আসবেন। অর্থাৎ ঈশ্বর মানুষ না, যীশুখ্রিস্টের ঈশ্বরত্বটা মানুষ না। অর্থাৎ বাইবেলে যে কথাটা লেখা আছে যে ঈশ্বর মানুষ না, অর্থাৎ ঈশ্বরীয় সত্তা ঈশ্বর মানুষ না, যীশুখ্রিস্টের ক্ষেত্রেও সেটাই সঠিক। তার যে ঈশ্বরীয় সত্তায় সেখানে তিনি মানুষ না, তিনি যে মনুষ্যত্ব বিষয়টা নিজের উপর যোগ করেছিলেন সেই মনুষ্যত্বে তিনি মানুষ, কিন্তু ঈশ্বরত্বে তিনি ঈশ্বর। অর্থাৎ ঈশ্বর মানুষ না, এটা অবশ্যই ঠিক, তিনি মনুষ্য সন্তান না, এটা অবশ্যই ঠিক, কিন্তু মনুষ্যত্বের বৈশিষ্ট্য তিনি নিজের বৈশিষ্ট্যের সাথে যোগ করেছেন। সেই বৈশিষ্ট্য যোগ করার কারণে তিনি মানুষ এবং মানুষের পুত্র, কিন্তু তার ঈশ্বরত্ব এই মানুষের বৈশিষ্ট্য থেকে কিন্তু আলাদা। ঈশ্বরত্ব বৈশিষ্ট্য মনুষ্যত্ব বৈশিষ্ট্য একসাথে ছিল, কিন্তু কখনোই ঈশ্বরত্ব বৈশিষ্ট্য মনুষ্যত্ব বৈশিষ্ট্য রূপান্তরিত হয়ে যায়নি। এইটা হচ্ছে বাইবেলের শিক্ষা। অর্থাৎ যীশুখ্রিস্ট অবশ্যই ঈশ্বর, যিনি মানুষের মতো হয়েছিলেন, যাকে মানুষ বলা হয়েছে। এবং এখানে বাইবেলের বুঝতে হবে যে পুরাতন নিয়মেই দেখানো হয়েছে যে ঈশ্বর মানসিকভাবে পৃথিবীতে এসেছিলেন এবং ঈশ্বর অবশ্যই মানুষ না। তিনি যখন পৃথিবীতে মানসিকভাবে আসলেন, তার ঈশ্বরত্ব পরিবর্তন হয়ে সেইটাই মনুষ্যত্বে পরিণত হয়ে গেছিল তা না। ঈশ্বরত্ব থাকার সাথে সাথেই তিনি মনুষ্যত্ব বিষয়টা নিজের সাথে যোগ করেছিলেন। তিনি ওই দুটো বিষয় একসাথে রেখে তিনি পৃথিবীতে হাঁটাচলা করেছেন। মনুষ্যত্বের বৈশিষ্ট্য নিজের উপরে যোগ করায় তিনি মানুষের মতো কথা বলেছেন, মানুষের মতো হেঁটেছেন, তিনি মানুষের মতো ক্লেশভোগ সহ্য করেছেন, ঈশ্বরীয় আত্মায় তিনি যন্ত্রণা সহ্য করেছেন সেই মনুষ্যত্ব বৈশিষ্ট্যের উপরে যন্ত্রণা নেওয়ার মধ্যে দিয়েই। অর্থাৎ তিনি ঈশ্বরীয় আত্মায় মানুষের জন্য মানুষের পাপের শাস্তি তিনি ভোগ করেছেন। অর্থাৎ তিনি চিরকাল ধরে ঈশ্বরীয় মনুষ্যত্ব উভয় সত্তা এক করে যে তিনি চিরকাল ধরে ছিলেন তা না, তিনি একটি নির্দিষ্ট সময় ঈশ্বরীয় সত্তার উপরে মনুষ্যত্ব বিষয়টা নিয়েছেন। যীশুখ্রিস্ট এখনো ঈশ্বরীয় সত্তার সাথে তিনি যে মনুষ্যত্ব বিষয়টা যোগ করেছেন, সেইভাবেই ঈশ্বরের দক্ষিণে তিনি আছেন, সেইভাবেই তিনি ফিরে আসবেন। অর্থাৎ বাইবেলের শিক্ষায় ভুল নেই, আমাদের বুঝতে ভুল হয়। এবং যারা এই কথাটা তোলে তারা মনে করে যে এই কথাটা বলার মধ্যে দিয়ে তারা সফলভাবে প্রমাণ করে ফেলেছে যে যীশুখ্রিস্ট ঈশ্বর না, যদিও তারা পুরাতন নিয়মের ওই ঘটনাগুলো জানে না যেখানে ঈশ্বর নিজে মানসিকভাবে আগেও এসেছেন। পুরাতন নিয়মে অব্রাহামকে দেখা দিয়েছেন, জাকবকে ওইভাবে দেখা দিয়েছেন। এবার তিনি মরিয়মের গর্ভ থেকে ঈশ্বরত্বটাকে মনুষ্যত্বে রূপান্তরিত না করে ঈশ্বরত্বটা ঈশ্বরত্বের জায়গায় রেখেই তার সাথে মনুষ্যত্বটা যোগ করে মানসিকভাবে তিনি পৃথিবীতে ছিলেন। অর্থাৎ ঈশ্বর তার ঈশ্বরীয় সত্তায় মানুষ না, যেহেতু তিনি মনুষ্যত্ব বিষয়টা যোগ করেছিলেন, এই হিসাবে তিনি যীশুখ্রিস্ট মানুষ এবং তিনি বলেছেন তিনি মনুষ্যপুত্র। কারণ পুরাতন নিয়মে দানিয়েল ভাববাদীর গ্রন্থে দানিয়েল ভাববাদী এক ভবিষ্যৎবাণী দেখেছিলেন, দানিয়েল ছিলেন প্রভু যীশু পৃথিবীতে আসারও শত শত বছর আগে। দানিয়েল ভাববাদীকে ঈশ্বর দেখিয়েছিলেন যে মানুষের আকার নেওয়া এক ব্যক্তি যিনি পিতা ঈশ্বরের সম্মুখে আছেন এবং তাকে কর্তৃত্ব, মহিমা, সমাদর দেওয়া হয়েছে এবং তাকে সমুদয় জাতির মানুষ যার আরাধনা করবে, যার সেবা করবে, অর্থাৎ সেটা ভবিষ্যতে হবে। অর্থাৎ দানিয়েল ভাববাদীর মধ্যে দিয়েও ঈশ্বর দেখিয়েছিলেন যে মাংসিক আকার নিয়ে, মনুষ্যপুত্রের ন্যায় আকার নিয়ে এক ব্যক্তি পৃথিবীতে আসবেন এবং তখন তার রাজত্ব, মনুষ্যত্ব যে বিষয়টা তিনি নিজের উপর নিয়েছেন সেই বিষয়টা নিয়ে তিনি পৃথিবীতে রাজত্ব করবেন। মনুষ্যত্ব বিষয়টাকে বজায় রেখে তিনি রাজত্ব করবেন। এই জন্য দানিয়েল ভাববাদী দর্শন পেয়েছিলেন যে মনুষ্যের আকারে এক ব্যক্তিকে কর্তৃত্ব, মহিমা দেওয়া হচ্ছে। অর্থাৎ তিনি তো ঐশ্বরিক সত্তায় রাজত্ব করেনি, তিনি মনুষ্যত্ব বিষয়টা বজায় রেখেও রাজত্ব করবেন। এই বিষয়টা দানিয়েল ভাববাদীকে ঈশ্বর আগে থেকেই দেখিয়েছিলেন। অর্থাৎ পুরাতন নিয়মে ভবিষ্যৎবাণী করাই হয়েছিল যে ঈশ্বর মানসিকভাবে পৃথিবীতে আসবেন। পুরাতন নিয়মে দেখানো হয়েছিল ঈশ্বর মানুষের আকার ধারণ করে মানুষের কাছে এসেছেন, খেয়েওছেন, এবং যীশু খ্রিস্ট মানসিকভাবে কুমারীর গর্ভে পৃথিবীতে আসলেন। তিনি ঈশ্বরত্ব পরিবর্তন করে দেননি, তার ঈশ্বরত্ব ঈশ্বরত্ব জায়গাতেই ছিল, তিনি মনুষ্যত্ব বৈশিষ্ট্য নিজের সাথে যোগ করেছিলেন। অর্থাৎ গণনা পুস্তক 23 অধ্যায় 19 পদে যে এই কথাটা লেখা যে ঈশ্বর মানুষ না যে তিনি মিথ্যা বলিবেন, ঈশ্বর মনুষ্য সন্তান না যে তিনি অনুশোচনা করিবেন, এই কথাটা কিন্তু, এই কথাটার মধ্যে দিয়ে যে যারা প্রমাণ করতে চায় যে যীশু খ্রিস্ট ঈশ্বর না, এই বিষয়টাকে কিন্তু আর একভাবেও ভুল প্রমাণ করা যায়। যেমন গণনা পুস্তকের এই ঘটনাটা কখন ঘটেছে? যখন ঈশ্বর ইসরায়েলের মানুষদের মিশর থেকে বার করে ইসরায়েলে নিয়ে যাচ্ছেন, যে এক রাজা ইসরায়েলের সেই মানুষদের আসতে দেখে এবং ইসরায়েল যে অন্য অন্য দেশকে পরাজয় করতে করতে এগিয়ে আসছে এবং সে ভয় পায় এবং সে এক ব্যক্তিকে নিয়ে আসে এবং বলে তাদের অভিশাপ দিতে, এবং যাকে সে নিয়ে আসে বিলিয়ম নামক ব্যক্তিকে, সেই বিলিয়ম তখন এই কথাটা বলে যে ঈশ্বর মানুষ নয়, ঈশ্বর মনুষ্য সন্তান নয়। অর্থাৎ এই ঘটনাটা প্রভু যীশু পৃথিবীতে আসার অনেক অনেক বছর আগে। তাহলে ঈশ্বর যেই সময় এই কথাটা বলেছেন যে ঈশ্বর মানুষ না এবং মানুষের সন্তান না, তার মানে তো এইটা না যে ঈশ্বর এটা বলে দিলেন যে ঈশ্বর মানুষের মতো হয়ে আসতে পারেন না। যদি কোনো এক পুরুষ বলে যে আমি কারোর স্বামী না যে আমার স্ত্রী থাকবে, বা আর আমি কারোর জামাই না যে আমি শ্বশুর বাড়িতে যাব, তো এই কথাটা বলার মানে কি এই যে সে ভবিষ্যতে কারোর স্বামী হতে পারে না বা কোনো বাড়ির জামাই হতে পারে না? তা তো না। ঠিক সেইভাবে বাইবেলে যখন বলেছেন ঈশ্বর যে আমি মানুষ না, মানুষের সন্তান না, তার মানেই তো ঈশ্বর এটা বলছেন না যে আমি ভবিষ্যতে মানুষের মতো হয়ে আসতে পারবো না, নিশ্চয়ই না। তিনি যেই সময় বলেছেন যে আমি মানুষ না, মানুষের সন্তান না, তখনও তিনি মানসিকভাবে মরিয়মের গর্ভ থেকে পৃথিবীতে আসেননি। তিনি তার আগে মানসিকভাবে সরাসরি এসেছেন, কিন্তু সেই সময়টাই কিন্তু তিনি মানসিক আকার যে ধারণ করে মানুষকে দেখা দিচ্ছেন এবং বলছেন আমি মানুষ না, এরকম না। তিনি সেই সময় এক ব্যক্তি এই কথাটা বলেছে, বিলিয়ম নামক এক ব্যক্তি, যে ঈশ্বর মানুষ না। কিন্তু এই কথার মধ্যে দিয়ে এটা প্রমাণ হয়ে যায় না যে তিনি যদি চান ভবিষ্যতে মানসিক দেহ নিয়ে কোনো এক নারীর গর্ভ থেকে আসবেন এবং সেক্ষেত্রে তিনি এটা করতে পারবেন না, যেহেতু ঈশ্বর বলেছেন আমি মানুষ না। তিনি যেই সময় বলেছেন যে আমি মানুষ না, তখনও তিনি মরিয়মের গর্ভ থেকে পৃথিবীতে আসেননি। অর্থাৎ তিনি ভবিষ্যতে আসতেই পারেন। এবং যেটা বললাম যে পুরাতন নিয়মে এটা তো দেখানো হয়েই ছিল যে ঈশ্বর মানসিকভাবে মানুষকে দেখা দিয়েছেন, যেমন অব্রাহামকে, জাকবকে, এবং ভবিষ্যৎবাণীও এরকমই করা হয়েছিল যে ঈশ্বর মানসিকভাবেই ভবিষ্যতে পৃথিবীতে আসবেন, তিনি নিজেকে উৎসর্গকৃত করবেন, যেটা আমরা যিশাইয় 53 অধ্যায় স্পষ্টরূপেই পাই যে মসীহ যিনি ঈশ্বর মানসিকভাবে পৃথিবীতে এসেছেন, তিনি মানুষের পাপের জন্য নিজেকে উৎসর্গ করবেন। অর্থাৎ পুরাতন নিয়মে এই ভবিষ্যৎবাণীগুলো করাই ছিল। এবার ইসরায়েলের মানুষ যারা যীশু খ্রিস্টের সময় পৃথিবীতে ছিল, সমসাময়িক সময়, তারা যে প্রত্যেকেই বাইবেলের এই বিভিন্ন বিষয় খুঁটে খুঁটে জানতো তা না। তারা যখন যীশু খ্রিস্ট বললেন যে আমিই সেই মসীহ, আমিই সেই খ্রিস্ট, যেটা তোমাদের ভবিষ্যৎবাণী করা রয়েছে পুরাতন নিয়মে বা তোমাদের শাস্ত্রে, যেটা প্রভু যীশু স্পষ্টরূপেই বলেছিলেন, এবং তাদের অজ্ঞানতার কারণে তারা জানতো না, তারা শুধুমাত্র ক্ষমতার লোভী ছিল, মানুষকে তারা নিজেদের কাজে লাগাতো, মানুষের কাছ থেকে অর্থ উপার্জনের চেষ্টা করতো, এটাই তাদের মূল লক্ষ্য হয়। তারা পুরাতন নিয়মের বিষয়গুলো জানতো না যে পুরাতন নিয়মে লেখাই আছে যে ঈশ্বর মানুষের মতো হয়ে আসবেন এবং তাকে মানুষ মেরে ফেলবে। এবং এই যে ভবিষ্যৎবাণীটা করা ছিল যে মানুষ তাকে মেরে ফেলবে, তারা তাদের অজ্ঞানতায়, তারা তাদের মনের হিংসায় পুরাতন শাস্ত্র না জানায় তারা তাকে হত্যা করলো। এবং এইভাবেই পুরাতন শাস্ত্রটা কিন্তু পূর্ণতাও পেল যে মসীহকে ক্রুশবিদ্ধ করা হলো, যেটা প্রভু যীশু বলেছেন যে তাকে নিয়েই গীতসংহিতা এবং বিভিন্ন ভাববাদীদের গ্রন্থে যে মসীহকে নিয়ে ভবিষ্যৎবাণী করা, এগুলো তাকে নিয়েই লেখা রয়েছে। যেটা মানুষের নিজেদের দুষ্টতায়, নিজেদের হিংসায় তারা মসীহকে মৃত্যুদণ্ড দিল এবং এইভাবে পুরাতন নিয়মের ভবিষ্যৎবাণীও পূর্ণ হলো। ঈশ্বর মানুষের দুষ্টতাকে পুরোপুরি পূর্ণ হতে, পূর্ণরূপে প্রকাশ পেতে দিলেন এবং তিনি তার নিজের প্রেমটাও বজায় রাখলেন। যে বিষয়গুলো আজকে আমরা জানলাম সেখান থেকে স্পষ্ট যে যীশু খ্রিস্ট অবশ্যই ঈশ্বর, ভবিষ্যৎবাণী এইভাবে করা হয়েছিল এবং ঈশ্বর মানসিকভাবে আসতে পারেন। তিনি আগেও এসেছেন, অব্রাহামকে দেখা দিয়েছেন, তিনি খেয়েওছেন, তিনি যাকোবকে দেখা দিয়েছেন এবং তিনি মানসিকভাবে পৃথিবীতে এসেছেন। তিনি যীশু খ্রিস্ট, তিনি দ্বিতীয় ব্যক্তিত্ব, তিনি পুরোপুরি ঈশ্বর, পিতা পুত্র পবিত্র আত্মায় এক ঈশ্বর, এক সত্তা এবং যীশু খ্রিস্ট সমস্ত মানুষের একমাত্র মুক্তিদাতা।